নমস্কার, আপনারা সবাই দেখছেন bird lover couple channel. তো আমি নিবেদিতা আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আবারও নতুন একটি ভিডিও। তো আজকের ভিডিওর বিষয়বস্তু মানে ককাটেল এবং প্যাচলেসের সম্বন্ধে কিছু কথা বলবো। তো এই সিজনে আপনারা অনেকেই দেখেছেন যে আমরা প্রচুর প্যাচলেস পাখিকে হোম ডেলিভারি করেছি। তো অনেকে আমাদের থেকে প্রচুর দূর দূরান্তের মানুষ আমাদের কাছ থেকে কিন্তু প্যাচলেস পাখি পেয়েছেন এবং আমি ভিডিওতে বলেওছি যে আমাদের এই বছরের মানে কয়েক বছরের মধ্যে এই বছরে সব থেকে সেরা প্যাচলেস মানে ফলাফল দিয়েছে। তো সেই ক্ষেত্রে মানে সেই সূত্র ধরে কিন্তু অনেকেই প্রশ্ন করেছেন যে দিদিভাই এত ভালো ফলাফল আপনারা কিভাবে পেয়েছেন, আপনাদের সিক্রেট বলুন। তো দেখুন, তো পাখির টেক কেয়ারের কাছেই মূলত সব কিছু। আপনি আপনার পাখিকে যতটা দেবেন আপনার পাখিও কিন্তু আপনাকে ফিডব্যাক হিসেবে ঠিক ততটাই দেবেন। তো সেসব কথা থাক, তো মূল যেটা বক্তব্য আমি আজকে বলবো সেটি হলো ককাটেল পাখির ব্রিডিংয়ের ঠিকঠাক সময় কখন এবং কোন মরশুমে করলে আপনার পাখি একদম খুব ভালো রেজাল্ট দেবে। তো দেখুন, আমি পাখি মানে বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন রকমভাবে পরিচালিত হয়, তো সেক্ষেত্রে আমি অন্যদের ক্ষেত্রে কি হয় সেটা তো বলতে পারবো না। আমরা নিজেরা যেটার ভুক্তভোগী বা আমরা যেটা থেকে ফলাফল পেয়েছি সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই বলে রাখি, আমাদের ককাটেল পাখি কিন্তু সবথেকে ভালো ব্রিডিং করে, আশ্চর্যের বিষয় হবেন গরমকালে। গরমকালে আমার ককাটেল এবং প্যাচলেস পাখি কিন্তু সবথেকে ভালো ব্রিডিং প্রোগ্রেস দেয় এবং প্রত্যেকটা পাখির বাচ্চা খুব ভালো থাকে। এবং তার মানে ভালো থাকার পিছনের কিন্তু মূল মন্ত্র যেটি হলো সেটি হলো, আমি এর আগের ভিডিওতে দিয়েছিলাম যে ডিওরিমিং প্রসেসটা কিন্তু আমরা একদম ঠিকঠাকভাবে কমপ্লিট করাই, যার ফলে কিন্তু আমাদের বার্ড লাভার কাপলের কোনো মানে ডিম, কোনো এগ ফলস হয় না। প্রত্যেকটা ডিম থেকে বাচ্চা হয় এবং প্রত্যেকটা বাচ্চাকে কিন্তু তার মারা খুব ভালোভাবে খাওয়ায়। এবং ধাড়ি পাখি আপনার বাচ্চাকে খুব ভালোভাবে মানুষ করছে মানেই জানবেন আপনার মানে কি বলবো অ্যাডাল্ট পেয়ারের শরীরে কোনো ক্যালসিয়াম, আয়রন কোনো কিছুর ঘাটতি নেই, পাখি কিন্তু খুবই ভালো আছে। তো সেরকমভাবেই তো আমি বলে রাখলাম আমি প্রথমেই যে bird lover couple কিন্তু গরমকালেই বেশি ভালো ককাটেল এবং প্যাচলেসের ভিডিও ব্রিডিং প্রোগ্রেসটা করে থাকে। তো আমি প্রথমে একবার বললাম যে bird lover couple বা আমাদের অ্যাভিয়ারিতে গরমকালে প্যাচলেস পাখি সব থেকে, প্যাচলেস বলুন ককাটেল বলুন, সব থেকে ভালো ব্রিডিং মানে প্রসেসটা ভালো রকম হয়। এবং তারপরেও বলে রাখছি, আমরা কিন্তু বছরে দুবার পাখিকে ব্রিডিং করাই এবং শীতকালে আমরা মানে ককাটেল এবং প্যাচলেসকে পুরোটা রেস্টে রাখি। তো এরপরেই আসে যে ব্রিডিং করানোর জন্য কি খাদ্য তালিকা আলাদা হওয়া দরকার। আমি তো আমাদের যেটা মনে হয় সেটি হলো মানে খাদ্য তালিকা কিন্তু অবশ্যই আপনাকে খুব নির্বাচন করে দিতে হবে যে শীতকালে কোন সিডসটা দেবেন এবং গরমকালে কোন সিডসটা দেবেন। আমি যেরকম বলতে চাই যে শীতকালে কিন্তু আপনারা বেশি করে সূর্যমুখী দানা দিন। সূর্যমুখী দানা খেলে কী হবে, আপনার পাখির হেলথ খুব ভালো থাকবে, ওদের শরীরে মানে তেলের অভাব পূর্ণ হবে এবং পাখি খুব ভালো থাকবে, পাখির বাচ্চাকে খুব ভালো করে খাওয়াবে। কিন্তু ওই একইভাবে যদি আপনি আপনার সানফ্লাওয়ার সিড আবারও গরমকালে আপনার পাখিকে পরিবেশন করে, তাহলে কিন্তু আপনার পাখির লুজ মোশন হওয়ার সম্ভাবনা খুব বেশিভাবে বেড়ে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে যেটা সফট ফুড হিসেবে দিয়ে থাকি সেটি হলো ছোলা। আমার ককাটেল এবং প্যাচলেসের 12 মাসের সকালের ব্রেকফাস্ট বলতে গেলে প্রথমেই যেটা খায় সেটি হলো ছোলা। ভেজানো ছোলা আমি কিন্তু ওদের এক এক সময় হয়তো দেখা যাচ্ছে সকাল প্লাস বিকাল এই দুটো টাইম দিয়ে থাকি। ওটা কিন্তু একদম ওরা আর্লি মর্নিংয়েই খায় এবং তারপরে তো দানা জল দিচ্ছি এবং তারপর দুপুরের দিকেও আমরা একটি আমাদের হালকা করে নরম লাঞ্চের ব্যবস্থা রাখি, সেটি ডিম, চিড়ে ডিম, বিস্কুট এরকম ধরনের বিভিন্ন ধরনের হচ্ছে কি সফট ফুড, যেটি আমার চ্যানেলে কিন্তু অনেক আগে পুরনো ভিডিও খুঁজলে আপনারা পেতে পারেন যে কীভাবে ভেজিটেবল সফট ফুড করবেন, চিড়ের সফট ফুড কীভাবে করবেন, বিস্কিটের সফট ফুড কী করে করবেন। তো সেই সমস্ত কিছু নিয়েও কিন্তু আমার চ্যানেলে ভিডিও করা আছে। তো এই ধরনের ছোট্ট ছোট্ট জিনিস আপনারা যদি আমাদের কাছ থেকে শুনে একটু মেনটেন করেন তাহলে কিন্তু দেখবেন যে আপনাদের পাখিরাও খুবই ভালো আছে এবং খুব ভালো রেজাল্ট দিচ্ছে। তার সঙ্গে আমি বলে রাখছি যে ককাটেল পাখি কিন্তু ভীষণই মুডি পাখি। আপনি যদি মনে করেন যে আপনার অ্যাভিয়ারিতে অনেক পাখি আছে এবং মানে সচরাচর মানুষ কিন্তু জানবেন যে পাখি খুব ভালোবাসে এবং কেউ হয়তো আপনার বাড়িতে আত্মীয় স্বজন আসলো এবং তারা বললো যে চলো তোমার ফার্মে গিয়ে পাখি দেখে আসি, তো আমি বলবো হুট করে কিন্তু কোনো অপরিচিত লোককে আপনার অ্যাভিয়ারিতে নিয়ে যাবেন না। ককাটেল পাখি ভীষণ মুডি পাখি বা বলা চলে মানে খুবই ভীতু পাখি। হয়তো অপরিচিত লোককে আপনি আপনার ফার্মে নিয়ে গেলেন, তখন দেখা যাচ্ছে যে পাখিগুলো এতটাই ভয় খেয়ে গেল, ওরা হয়তো ভাঁড়ের মধ্যে ডিম পেড়ে দিয়েছে, 4 থেকে 5 দিন ওরা মানে তা দিতেই বসলো না। তো এই ধরনের বিভিন্ন সমস্যা হতে পারে। তাই জন্য বলবো আপনার অ্যাভিয়ারিতে আপনি বা যে কজন আপনারা রেগুলার যাতায়াত করেন তারাই সেই কজন মানে অ্যাভিয়ারির মধ্যে যাতায়াত করে পাখিদের টেক কেয়ার করুন। অপরিচিত লোকে কিন্তু একদমই অ্যালাউ করবেন। এবং এটা আমি বলছি যে আমাদের বাড়িতেও যারা দূর দূরান্ত থেকে পাখি নিতে আসেন অনেকেই ভাবেন, বলেন যে চলুন দিদিভাই আপনার অ্যাভিয়ারিটা একটু যাবো। তো আমি এই কারণেই কিন্তু মানে সবাইকে একদম অ্যাভিয়ারির সামনে আমি নিয়ে যাই না, কিছুটা ডিস্ট্যান্সে দাঁড়িয়ে আমার অ্যাভিয়ারিটা দেখাই। তো আজকে মানে প্যাচলেস এবং ককাটেলের বিষয়ে এই এই ধরনের কথাগুলো বললাম। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এবং আমি আবারও বলছি যে আপনারা পরবর্তীতে আর কি কি ভিডিও দেখতে চান, কি বিষয়ে ভিডিও দেখতে চান সেই সম্বন্ধেও কিন্তু আমাকে কমেন্ট করতে পারেন। আর আরও একটি মানে ভালো কথা যেটি হলো আমার কিন্তু মানে ব্রিডিং প্রোগ্রেস আরম্ভ হয়ে গিয়েছে, প্রত্যেকটা ঘরে আমার ডিম দিয়ে দিয়েছে এবং মরশুমের প্রথমেই দুবার আমাদের কৃমি করানো কমপ্লিট এবং তার 1 মাস পর আমরা হাঁড়ি দিয়েছিলাম। প্রত্যেকটা ঘরে খুব ভালোভাবে ডিম পেড়েছে পাখি এবং আশা করছি প্রত্যেকটা ঘর থেকে খুব ভালো বাচ্চা হবে। এবং আমি মানে কি বলবো অধীর আগ্রহে আছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য যে 2025 বা 2024-এর লাস্টেই বলতে পারেন একদম প্যাচলেস এবং ককাটেলের অ্যাভিয়ারির প্রোগ্রেস কেমন কি হয়েছে। তো আজকের ভিডিওটি এখানেই রাখছি, খুব সামান্য ছোট্ট একটি ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য শেয়ার করলাম। তো পরের দিন আপনাদের সঙ্গে আবারও নিয়ে আসবো নতুন একটি ভিডিও। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পাখির প্রতি কিন্তু ভালোবাসা একদমই হারাবেন না। আর যেরকমভাবে আপনারা আমাদের বিগত কয়েক বছর ধরে সাপোর্ট করে আসছেন, আমি চাই যে আপনাদের সাপোর্ট মানে আমাদের ভীষণভাবে কাম্য, আমাদের এগিয়ে চলার জন্য, আপনাদের জন্য এরকম নতুন নতুন রোজ ভিডিও বানানোর জন্য। তো বেশি কথা বলবো না, আজকের ভিডিওটি এখানেই রাখছি। সবাই খুব ভালো থাকবেন।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।